শাকিব খানের দরদ সিনেমাটা আমার লিপস্টিক সিনেমার কপি, এই কারণে আমার সিনেমাটা কোনো প্রেক্ষাগৃহ নিচ্ছে না। রীতিমতো এরকম একটা বাকবিতণ্ডার সামিল হয়ে রীতিমতো কান্নাকাটি করে লিপস্টিক সিনেমার যিনি প্রডিউসার, যিনি হিরো আদর আজাদ, ইনি খুবই কান্নাকাটির এবং আদর আজাদের কান্নাকাটি দেখে রীতিমতো আমাদের মনে পড়ে গেল যে গত ঈদে সুলাইমান আলী লেবু প্রেম প্রীতির বন্ধন শিরোনামের একটা সিনেমা মেকিং করেছিলেন এবং সেখানে তিনি যেরকম কান্নাকাটি করেছিলেন, তিনি প্রডিউসারও ছিলেন। তো আজকে ইতিহাসের আবারও পুনরাবৃত্তি, আদর আজাদের কান্নাকাটিতে ভেসে যাচ্ছে সোশ্যাল মিডিয়া এবং লিপস্টিক সিনেমা অনিশ্চিত এটা আসবে কি না। মাত্র তিনটা হল এবং সেখানে শাকিব খানের সিনেমাটাকে ব্লেম দেওয়ার এটা নিয়ে অনন্য মামুনও প্রতিবাদমূলক ফেসবুকে পোস্ট দিয়েছে আজকে। এসব ব্যাপার আমরা সিনে কাচড়া এই এপিসোডে আমরা এটা ক্লিয়ার করবো। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো আসন্ন ঈদকে কেন্দ্র করে আমরা দেখেছি রীতিমতো কিন্তু পাইপলাইনে প্রায় নয়টা সিনেমার কথা ছিল, মেবি সেখানে সাতটা সিনেমা রিলিজ পেতে পারে এবং সেখানে ছিল আদর আজাদের লিপস্টিক শিরোনামের একটা সিনেমা, যেটার গানও রিলিজ পেয়েছে এবং পূজা চেরির সঙ্গে তার কেমিস্ট্রি মোটামুটি ভালো হয়েছে, যাই হোক। এবং এই ছবির প্রডিউসার তিনি নিজে এবং তিনি কান্নাকাটি করে বলেছেন যে আমি আমার জমানো টাকা, আমার মায়ের গহনা বিক্রির টাকা দিয়ে আমি এই সিনেমাটা বানিয়েছিলাম এবং প্রথমে আমি যেরকম আশা পেয়েছিলাম যে এতগুলো হলে আমার সিনেমাটা চলবে, কিন্তু এখন রীতিমতো থ্রি সিক্সটি ডিগ্রি পোল্টি, দুই তিনটা সিনেমা হল আমার সিনেমা নিচ্ছে, বাকি কোনো হল আমার সিনেমা নিচ্ছে না। এবং শাকিব খানের দরদ সিনেমার সঙ্গে এই সিনেমার নাকি মিল পেয়েছে ডিস্ট্রিবিউটররা, তারা এই কারণে আমার সিনেমাটা নিচ্ছে না। এটা নিয়ে কান্নাকাটি রীতিমতো রোল পড়ে গেল। এখন আমার কথা হচ্ছে, ভাই তুমি হিরো, তুমি আসলে তোমার প্রডিউস করার প্রত্যেকটা সিনেমা কেন তোমার প্রডিউস করতে হবে? তো লোকমুখে জানা যায় আদর আজাদকে নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আমি বানাতে যদি চাই, কিন্তু তিনি ওই লেভেলের পপুলার কেউ না বা তাকে নিয়ে বানানোর কোনো যুক্তি আসে না। আমি যতদূর জেনেছি তিনি তার শ্বশুর একজন ধনাঢ্য ব্যক্তি এবং শ্বশুরের টাকা প্লাস তার নিজে মোটামুটি ধনী, তার প্রত্যেকটা সিনেমা সে প্রডিউস করে। কেউ কেউ কমেন্ট করছে ও ওটিটিতে ওর ফেস ভ্যালু একটা জায়গা ক্রিয়েট করে তারপরে সিনেমাতে আসতো। তখন তুমি হিরো, তুমি প্রডিউস করে তুমি এরকম ব্যাকা হয়ে যাবা, তো এটা আসলে ভালো দেখায় না। এমনি এমনিতে ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ, তারপরে যারা প্রডিউস করে আসলে হিরো হয় এটা আসলেই মানে খুব লাগে। হ্যাঁ, তা মানে তাদের যখন টাকা চলে যায় আমাদের লাগে, কিন্তু তারপরে কিচ্ছু করার নেই, কিচ্ছু বলার নেই। সে যতগুলো সিনেমা বানিয়েছে কতগুলো সিনেমার টাকা সে ব্যাক পেয়েছে, এটাও একটা প্রশ্ন। বা সে টাকা খরচা করে সিনেমার হিরো হওয়ার জন্য অনেকে আসে, আসলে এগুলো নিয়ে আসলে বলার কিচ্ছু নেই, আসলে দেখতে হবে শুধু সার্কাস খেলা চলছে। শাকিব ভক্তরা আবার তাকে বয়কটের ডাক দিয়েছে, এটা নিয়েও একটা ডেডিকেটেড ভিডিও আমরা বানাবো শীঘ্রই।